হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো অনেক দিন পরেই আমি ব্লগ দিচ্ছি, তারও কারণ আছে। কী কারণ আমি শেষেই তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই জানো, বাট তবুও বলে দেব। দেখো আজকে কিন্তু ভোরবেলায় উঠে পড়েছি। ভোরবেলা উঠে কিন্তু হাঁটাছুটা করে তারপরে বাসন কোসন মাজলাম, হ্যাঁ বাকি রইল সব কাজগুলো করলাম। আজকে সকাল সকাল সব কাজই হয়ে গেছে। তারপরে দেখো জিরে লেবুর জলটা কিন্তু, সরি জিরে লেবুর জল না, তো এখানে এমনি গরম জল করছি। গ্রিন টি খাবো, এই যে লিপটন গ্রিন টিটা আমি খাবো, তাই একটু গরম জলটা দেখো ফুটিয়ে নিয়েছি কিন্তু ভালো করে। আর এবারে এটা চুবিয়ে কিন্তু আমি খাবো। তো এই ব্লগটা অনেক লেটে দেওয়া হচ্ছে, কারণ আমাদের এখানে হরিনাম হচ্ছে, আসরে অনেক মাইক বাজছে, সব দিকেই মাইক লাগানো হয়েছে, তাই আর কি না আমি লাইভ করতে পেরেছি, না আমি ভিডিও দিতে পেরেছি। তো আমি এবার থেকে রোজ ব্লগ দেবো, সাথে লাইভও করব। তো দেখো এই যে গ্রিন টি, তারপরে দেখো এই যে স্নানটা কিন্তু সেরে নিলাম। এই যে আজকে একটু যাব বাজারে, তো তোমরা সবই দেখতে পাবে কিন্তু, স্কিপ করো না কেউ ব্লগটাকে। তো যাকগে, এক এক টাইমে না বাজারে যেতে ইচ্ছে করে না, তবুও যেতে হয়। আর আমি সত্যি কথা বলতে বাইরে খুবই কম যাই, তো যেতেই হবে তাই না, বাজার না করলে খাবো কি? তো চলো বাজারে যাওয়া যাক। এই যে বেরিয়ে পড়েছি, রোদও উঠেছে খুব, ঠিক আছে, টোটোতে বসে পড়লাম। আর হ্যাঁ কি বলবো, বাস্তবটা তখনই সামনে আসে যখন আর কি ওই ভারী বাজারের ব্যাগ নিয়ে হাঁটি বাজারের মাঝখানে, আর গরমের সময় সত্যি কেমন লাগে। বাট এখন তো শীতকাল তাই না। তো একটাই কথা বলবো, বাস্তব জীবনটা কিন্তু অনেক কঠিন, ঠিক আছে। তো কল্পনার জগতে একদমই বাঁচা ঠিক না, তো যেই দিক থেকে হোক। এদিকে দেখো আমরা তো ভালো মন্দ খাচ্ছি, ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। তবে হ্যাঁ একটা কথা বলে দিই, এই দিনটা ছিল কিন্তু জানুয়ারির 1 তারিখ, মানে বছরের প্রথম দিন বললেই চলে। তাই আমি বাজারে গেছিলাম ঠাকুরের জন্য মিষ্টি কিনতে আর টুকটাক কিছু কিনতে। দেখো এদিকে এই যে ফল নিয়ে নিলাম একটু, নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর হ্যাঁ আজকে কিন্তু দেখা যাক কি রান্না করি। এই যে দেখো ফ্রিজে কিন্তু তুলে দিয়েছি। আর তারপরে এই যে একটু মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর রান্না বসিয়েছি নিরামিষ, তো নিরামিষই রান্না করব। আর পেঁয়াজকালি ভাজা, এই যে পেঁয়াজকালি ভাজা কার কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো সেই লাগে খেতে, ঠিক আছে।
তো পেঁয়াজকালির মধ্যে কিন্তু আমি লবণ, হলুদ, একটু সামান্য লঙ্কা দিয়েছি। তো এরকম ফ্যাঁসফ্যাঁসে দেখাচ্ছে দেখো, লাল লাল করে ভাজা হবে। আর ডালটা কিন্তু একদম মোটা করে করেছি দেখো, এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা দিয়েই কিন্তু ডালটা করেছি, ঠিক আছে? সাথে একটা পেঁয়াজও দিয়েছিলাম। এই যে আমার দুপুরের লাঞ্চ এটাই, মোটা করে ডাল আর পেঁয়াজকালি আলু ভাজা। চলো খেয়ে নিই। নেয়ার পরে দেখে এই যে পুজো দিয়েছিলাম, পেয়ারা, মিষ্টি, আরও অনেক কিছু। তো এগুলো কিন্তু খাবো। আমি একা না, আমার বনুকে দিচ্ছিলাম, তো বনুর সঙ্গে আর একটা কে এসেছিলো, তো তাকেও একটা মিষ্টি একটু ফল দিলাম। চলো আমি একটা পেয়ারা খেয়ে নিই, মিষ্টিটা অতটা খাবো না আমি এখন, বুঝলে তো। দেখো এই যে পেয়ারাটা দেখো তো লাল, ঠিক আছে, ভেতরে লাল। ফার্স্ট টাইম মনে হয় খাচ্ছি লাল পেয়ারা। তো চলো তারপরের দিনকে ব্লগটা শেষ করলাম। ব্লগটা কেমন হয়েছে জানিও আর কমেন্ট করো ভালো লাগলে। চলো টাটা, বাই বাই।